তোমরা যদি মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্র করো, মুসলমানদের উপরে হামলা প্রতিবাদ নিন্দা করতে থাকো, তাহলে আমরা বলতে চাই মুসলিম উম্মাহ তাদের সেই অতীত ইতিহাস ও সংস্কৃতিকে আবার পুনরায় উজ্জীবিত করবে। কাজেই বলতে চাই, মুসলমানরা যদি পুরো সারা বিশ্বের দুইশো কোটি মুসলমান যদি একসাথে হয়ে যায়, তাহলে ভারতবর্ষের এই হিন্দু হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ উগ্র হিন্দুত্ববাদকে তারা ভেঙে দিতে দ্বিধাবোধ করবে না।
ছয়শো বছর ধরে আমাদের পায়ের নিচে বসবাস করা দাসের জাতি গত দুইশো বছর ধরে ইংরেজদের মাধ্যমে পাওয়া ক্ষমতার পরে বিভিন্ন জায়গাতে তারা আমাদের মসজিদগুলোকে ভেঙে দিয়েছে। গত তিরিশ বছর ধরে তাদের নির্যাতনের মাত্রা অনেক বেশি বেড়ে গিয়েছে। তারা আমাদের মসজিদগুলোকে ভেঙে মন্দির বানাতে চায়। সারা পৃথিবী যখন সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছে, তখনও ভারতবর্ষ তাদের সে অসভ্য কালচার নিয়ে বসে আছে। যখন সারা পৃথিবী মাটির নিচে কয়লার খনি পায়, তেলের খনি পায়, তখন তারা স্বপ্ন দেখে তাদের মন্দিরের নিচে আমাদের মসজিদ রয়েছে, আমাদের মসজিদের নিচে তাদের মন্দির রয়েছে। তারা আমাদের মসজিদগুলোকে ঘন্টা ধরে বাজাতে চায়। তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যদি আমাদের নতুন কোন মসজিদের মধ্যে তোমরা ঘন্টা ধরে বাজাতে চাও, তাহলে আমরা শাহজালালের সেই আজানের ধ্বনি নিয়ে মন্দিরগুলোকে আমরা আবার মসজিদে রূপান্তরিত করব। তোমরা যদি আমাদের সামনে বাহির হয়ে উপস্থিত হতে চাও, তাহলে আমরা মোহাম্মদ বিন কাসিম হয়ে তোমাদের প্রাসাদকে গুঁড়িয়ে দেব। তোমরা যদি আমাদের সামনে রক্ষণশীল হতে চাও, তাহলে আমরা বখতিয়ার খলজি হয়ে তোমাদের সামনে দাঁড়াবো। ভুলে যেও না তরাইনের পরাজয়, ভুলে যেও না আমাদের ছয়শো বছর ছয় শত বছরের সেই শাসন তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই কালো পতাকাবাহী একটি বাহিনী বের হয়ে আসবে, যারা ভারতবর্ষের শাসক শাসক বর্গকে গলার মধ্যে রশি ধরে টানতে টানতে রাস্তায় নিয়ে আসবে। তোমাদেরকে সেই সতর্কবাণী দিতে চাই, যদি নতুন করে আবারও কোনো সাম্প্রদায়িক দাঙ্গা খেলার চেষ্টা করো, নতুন করে যদি আবারও কোনো একটা হায়দ্রাবাদের পরিকল্পনা করো, তাহলে তোমাদের যে রাষ্ট্রটা আছে সেটাকে আমরা অচিরেই ভেঙে ফেলবো ইনশাআল্লাহ।